আসসালামু আলাইকুম, অনলাইন ওয়ার্কার্স পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে যে ভিডিওটা মেক করতেছি সেটা হচ্ছিল বাইবিট এক্সচেঞ্জারে কীভাবে আপনারা হামস্টার কম্বাট এয়ারড্রপটি দেখতে পারবেন বা আপনি দেখতে পাচ্ছেন না সেটা কীভাবে দেখবেন সেটা দেখাই দেবো। তো সরাসরি চলে যাবেন আপনার বাইবিটে। তো আমি আমার বাইবিট এক্সচেঞ্জারে চলে যাচ্ছি, দেন বাইবিটে চলে আসলাম। দেন বাইবিটে চলে আসার পরে দেখবেন এটা হোম পেজ, আমার এটা হোম পেজ। তো হোম পেজে চলে আসার পরে দেখবেন যে এই অ্যাসিস্ট নামে অপশন আছে, একটা অ্যাসিস্ট নামে অপশনে চলে যাবেন। অ্যাসিস্ট নামে অপশন চলে যাওয়ার পরে দেখবেন একটু নিচে যাবেন স্ক্রল করে, যাওয়ার পরে দেখবেন আনফাইন্ড ইউনিফাইড ট্রেডিং, ট্রেডিং অপশনে চলে যাবেন। ট্রেডিং অপশনে চলে যাওয়ার পরে দেন দেখবেন যে এখানে একটা সার্চ বার অপশন আছে নিচে, এই যে আস্ত করে একটা সার্চ বার অপশন আছে, সার্চ বারে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পরে ওখানে H M S T E R hamster, then hamster লিখে দিলাম, H M S T hamster, এইখানে H M S T R H M S T R hamster. দেখেন যে এই যে হামস্টার চলে আসছে আমার, এখানে হচ্ছিল হামস্টার টোকেন পাইছি আমি। দেখেন আমার হচ্ছিল ম্যানুয়ালি দুই নম্বর ওয়ালেট, মানে যেটা আমি বাইবিট আমার দুইটা ওয়ালেট, যার মধ্যে একটিতে নয় ডলার পাইছি আর একটিতে এই যে এক ডলার পাইছি। তো যারা যারা দেখতে পাচ্ছেন না এরকম করে দ্রুত দেখে ফেলুন। আর যারা Telegram channel এ আমার জয়েন নাই অবশ্যই অবশ্যই জয়েন করে নেবেন, কারণ Telegram channel এ আমি প্রতিনিয়ত অ্যাড্রপ শেয়ার করে থাকি। তো এখানে অনেক অ্যাড্রপ শেয়ার করে থাকি, আপডেট আপডেট প্রতিদিন সবগুলোরই আপডেট দিয়ে থাকি। তো জয়েন না করে থাকলে দ্রুত জয়েন করেন। আরেকটি কথা, যদি আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।